আসসালামু আলাইকুম স্টুডেন্টস, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো। তো আজকে আমরা অনাদায়ী পাওনা নিয়ে একটা লেনদেন বিশ্লেষণ করব। গত ক্লাসে আমরা অলরেডি অনাদায়ী পাওনা কি বা কুরিন কি, অনাদায়ী পাওনা এবং কুরিন এই দুইটা সেম জিনিস, এই দুইটা সেম জিনিস, ঠিক আছে? অনাদায়ী পাওনা এবং কুরিন। তো আমরা গত ক্লাসে বুঝেছি যে অনাদায়ী পাওনা বা কুরিন বলতে কি বোঝায়। তোমরা যদি মিস করে থাকো কেউ, তাহলে অবশ্যই গত পর্বটা দেখে আসবে, তাহলে কিন্তু বুঝতে সুবিধা হবে তোমাদের। তো এখন আমরা গত ক্লাসে শিখেছিলাম যে অনাদায়ী পাওনা বা কুরিন হচ্ছে যখন আমরা দেনাদারের কাছ থেকে আমরা যখন ধারে বিক্রি করি পণ্য, আমরা যে আমাদের ক্রেতা, আমরা যখন ধারে বিক্রি করি তার কাছে, তখন যদি আমরা সেই দেনাদারের কাছ থেকে যে ধারে বিক্রি করেছি সাপোজ 2000 টাকার পণ্য, যদি আমরা সেই টাকাটা না পাই আর সে যদি আমাদেরকে পরিশোধ না করে, তখন সেটাকে আমরা কি হিসেবে সাব্যস্ত করি? কুরিন বা অনাদায়ী পাওনা। তো কেন অনাদায়ী পাওনা নামটা হলো? কারণ পাওনা ছিল, আমরা পাবো তার কাছে টাকা, কিন্তু সে দেয়নি, আদায় করা যায়নি। তো এই জিনিসটা যখন সংগঠিত হলো, আমরা বুঝতে পারলাম যে ঠিক আছে, আমরা বিক্রি করেছিলাম ধারে 2000 টাকার পণ্য, আমাদের সেটা পরিশোধ করেনি, তাহলে এই টাকাটা আমার ব্যবসায় কিন্তু আলটিমেটলি কি দাঁড়ালো? একটা ব্যয় হিসাবে দাঁড়ালো। যদি আমাদের এই 2000 টাকা আমরা পেতাম, সাপোজ আমাদেরকে দিয়ে দিচ্ছে 2000 টাকা, ধারে বিক্রি করেছি এবং দেনাদার আমাদেরকে দিচ্ছে টাকাটা আমাদের ব্যবসা প্রতিষ্ঠানকে, তাহলে কিন্তু এটা আবার আয় হিসাবে এন্ট্রি করতাম। বাট জিনিসটা লক্ষ্য করো, বিক্রি করেছি আমরা পণ্য বাট ধারে, বাট টাকাটা আমরা পাচ্ছি না, কোনো না কোনো কারণে টাকাটা আমরা পাবো না, তাহলে এটা আমার কি প্রতিষ্ঠানে ব্যয় হচ্ছে একটা। তো আলটিমেটলি কিন্তু এটা ব্যয় দাঁড়াচ্ছে। তো যদি ব্যয় হয়ে থাকে, এখানে আমাদের দেখতে হবে ব্যয়টা কি বৃদ্ধি পাচ্ছে নাকি হ্রাস পাচ্ছে। তো জিনিসটা দেখো, যখন আমাদের টাকাটা পাচ্ছি না, তার মানে অলরেডি ব্যয়টা বৃদ্ধি পাচ্ছে। তো ব্যয় বৃদ্ধি পেলে কি হয় আমরা জানি, সম্পদ এবং ব্যয় বৃদ্ধি পেলে কি হয় স্টুডেন্টস? debit. তাহলে ব্যয় বৃদ্ধি পেলে হয় debit, তাহলে আমরা debit টা পেয়ে গেলাম অলরেডি। আচ্ছা, আরেকটা কি বের করতে হবে আমাদের, credit কি হবে। এখন লক্ষ্য করো, আমরা টাকাটা পেলাম না, এই জন্য আমাদের ব্যয় বাড়লো। আর একদিকে যে আমাদের যে টাকাটা দিত সে কে? দেনাদার। তো দেনাদার আমরা যখন ধারে বিক্রি করেছিলাম, এখন আমাদের যেতে হবে কোথায়? ওই যে ধারে বিক্রি করেছিলাম আমরা যখন, এই লেনদেনটা কিন্তু ওই লেনদেনের সাথে সম্পর্কিত। আমরা এই 2000 টাকার পণ্য একদিন না একদিন তো বিক্রি করেছিলাম মাসের কোনো না কোনো সময়, সেই সময়টায় এই 2000 টাকা আমরা যখন বিক্রি করেছিলাম ধারে, তখন আমরা এন্ট্রি দিয়েছিলাম কি, আমরা যারা ধারে বিক্রয় এবং ধারে ক্রয়ের যে পর্বটা রয়েছে সেটা দেখেছি, তারা আমরা জানি। তো তোমরা যদি না জেনে থাকো তাহলে ওই পর্বটা অবশ্যই দেখে আসবে। তো তখন আমরা এন্ট্রি করেছিলাম এইটা যে দেনাদার বা যে ব্যক্তি আমার কাছ থেকে কিনেছে তার নাম, হিসাব debit, তারপরে কি লিখেছিলাম? বিক্রয় হিসাব credit. তো এইখানে আমরা কেন এটা লিখেছিলাম? কারণ আমার দেনাদার, যখন দেনাদার আমাদের ছিল একটা সম্পদ, কারণ তার কাছ থেকে আমরা কোনো না কোনো দিন টাকা পাবো, সে আমাদের একটা সম্পদ, সম্পদ বৃদ্ধি পেয়েছিল, কারণ এই টাকাটা আমরা পাবো কোনো না কোনো দিন। সো এই টাকাটা বৃদ্ধি পাবে বা এই টাকাটা আমরা পাবো কোনো না কোনো দিন। সো সম্পদ বৃদ্ধি পাওয়ার কারণে দেনাদারটা হচ্ছে কি হবে, debit দিয়েছিলাম আমরা, সম্পদ বৃদ্ধি পেয়েছিল। আর একদিকে বিক্রয় হিসাব credit হয়েছিল। বিক্রয়টা কি ছিল? আয়। তো আয় বৃদ্ধি পেলে কি হয় আমরা জানি, আয় বৃদ্ধি পেলে তোমার উল্টোটা হয় সম্পদ আর ব্যয়ের। আয়, মূলধন এবং দায় বৃদ্ধি পেলে হয় credit, হ্রাস পেলে হয় debit. তো আয় যখন আমাদের বিক্রি করেছিলাম ধারে, তখন আমাদের আয়ও বৃদ্ধি পেয়েছিল, কারণ আয়টা আমরা বিক্রি করার কারণে আয় বৃদ্ধি পায়, অলরেডি আমরা জানি যে বিক্রি করলে আয়টা হবে আমাদের। সো আয় বৃদ্ধি হওয়ার কারণে আমরা কি লিখেছিলাম? বিক্রয় হিসাব credit. নাও এইখানটায় কি হচ্ছে দেখো, আমাদের ওই লেনদেনে সম্পদটা বৃদ্ধি পেয়েছিল, ঠিক সেই লেনদেনটাই 15 দিন বা 20 দিন পরে এসে আমরা জানতে পারলাম সে আমাদের টাকাটা দিবে না, সেই দেনাদারটা। তখন আমরা তাকে সম্পদ হিসেবে বৃদ্ধি করেছিলাম। আজকে আমরা তাকে কি করব? সম্পদ থেকে টেনে নামাবো, কারণ সে আমাদের সম্পদ আর নেই, আমরা টাকাটা পাচ্ছি না। তো আমাদের সম্পদটা কি হচ্ছে? আলটিমেটলি হ্রাস পাচ্ছে। দেখো স্টুডেন্ট, একটু লিঙ্ক করো জাস্ট ওই লেনদেনের সাথে এই লেনদেন, সেম লেনদেনই, কারণ এটা জন্ম হতো না যদি আমরা ওইটা না জন্ম হতো। জিনিসটা এইটুকু বুঝতে হবে তোমাদের আগে। আমরা যদি ধারে বিক্রি না করতাম এই লেনদেনটা জন্মই হতো না, কারণ ধারে বিক্রি করার পরেই আমরা আলটিমেটলি এসে দেখা যাচ্ছে সে আমাদের টাকাটা দিচ্ছে না। তো যখন অনাদায়ী পাওনা দেওয়া থাকবে তার মানে এটা কোনো না কোনো একটা লেনদেনের সাথে সম্পর্কিত, ধারে বিক্রির সাথে। তাহলে আমাদের কি বৃদ্ধি পাচ্ছে? আমরা একদিকে দেখতেছি ব্যয় বৃদ্ধি পাচ্ছে আমাদের, আমরা টাকাটা পাচ্ছি না, আয়টা কমে যাচ্ছে, ব্যয় বৃদ্ধি পাচ্ছে। অন্যদিকে আমাদের যে সম্পদ ছিল দেনাদার, আমরা বৃদ্ধি করেছিলাম, সম্পদ বৃদ্ধি পেয়েছিল আমাদের ধারে বিক্রির ফলে, সেই সম্পদটাও কমে যাচ্ছে, কারণ সেই সম্পদ থেকে তো আমরা আমাদের সম্পদ আমরা টাকাটা পাচ্ছি না আর। সো সম্পদ যদি কমে যায় আমরা কি জানি কি হয়? credit হয়, তাই না? এখন আমরা তাহলে আগে আমরা লিখি debit টা, আমরা পেয়েছি কি ব্যয় বৃদ্ধি পেলে debit. আচ্ছা, তো ব্যয় বৃদ্ধি পেলে debit লিখবো, বাট ব্যয়ের নামটা কি? ব্যয়ের নাম হচ্ছে অনাদায়ী পাওনা বা কুঋণ, যে জন্য ব্যয়টা আমার হয়েছে অনাদায়ী পাওনা বা কুঋণ, যেটাই থাকুক অঙ্কে তোমরা সেই নামটা দিবা। তো আমরা এখানে ধরে নিচ্ছি অনাদায়ী পাওনা, তাহলে আমরা লিখি অনাদায়ী পাওনা হিসাব debit, টাকাটা 2000 টাকা, এখানে আমরা সাইড লিখে নেব। আর credit টা কি হবে? আমাদের সম্পদ কিন্তু কি হচ্ছে? হ্রাস পাচ্ছে। সম্পদটা কে? এই লেনদেনের সাথে কে কোন সম্পদ জড়িত? আমাদের দেনাদার। সেই দেনাদার হ্রাস পাচ্ছে, তাহলে দেনাদার যদি হ্রাস পায় তাহলে সম্পদ হ্রাস পেলে কি হয় আমরা জানি credit হয়। তাহলে সম্পদ হিসাব লিখবো credit, বাট সম্পদের নামটা কি? দেনাদার।
তাহলে স্টুডেন্টস একটু একটা জিনিস লক্ষ্য রাখবে যে কিছু কিছু লেনদেন রয়েছে যেগুলো আমরা একটু ডিপলি থিঙ্ক করলে, লিঙ্ক করলে আমরা অ্যান্সারটা পেয়ে যাই। এই যে যেমন এই লেনদেনটা আমরা লিঙ্ক করলাম কিসের সাথে? ধারে বিক্রয়ের সাথে। কারণ ধারে বিক্রয় না করলে কিন্তু আমাদের এই লেনদেনের জন্ম হতো না। সো কোনো না কোনো দিন আমরা 2000 টাকা পণ্য বিক্রি করেছিলাম, তখন আমরা কি এন্ট্রি করেছিলাম? আমাদের সম্পদ বৃদ্ধি পেয়েছিল দেনাদার এবং আয় বৃদ্ধি পেয়েছিল, দুইটা আমরা এন্ট্রি করেছিলাম। আজকে এসে আমাদের সেই 2000 টাকা পাচ্ছি না আমরা, আমাদের প্রতিষ্ঠানে ব্যয় হচ্ছে 2000 টাকা, পণ্যটা কিন্তু কিনতে হয়েছিল আমাদের 2000 টাকার, সেই পণ্যটাকে আমরা ফিরে ফিরে পেয়েছিলাম না, সেই পণ্যটা আমাদের বানালে কষ্ট খরচ হয়েছে, কিনলেও খরচ হয়েছে, তো আলটিমেটলি কিন্তু ব্যয় হচ্ছে আমাদের, এটা 2000 টাকা পাচ্ছি না আমরা, যাকে দিয়েছি সে আমাদের টাকা দিচ্ছে না, ব্যয় হচ্ছে, তো ব্যয়টা আমাদের বৃদ্ধি পাচ্ছে। অন্যদিকে আমরা যে দেনাদার সম্পদ বৃদ্ধি করেছিলাম, যে আমাদের সম্পদটা কেন সম্পদ, কারণ কোনো না কোনো তার কাছে আমরা টাকা পাবোই, সে আমাদের একটা সম্পদ, সেই সম্পদটা আজকে আমাদের আর সম্পদ নেই, তার কারণে আমাদের সম্পদটা কমাতে হচ্ছে। তো দেনাদার হিসাব credit করে দিলাম আমরা, অনাদি পাওনা আমাদের ব্যয়টা বৃদ্ধি পেয়েছে, ব্যয় হিসাব ব্যয় বৃদ্ধি পেলে debit, সো অনাদি পাওনা হিসাব debit. তো স্টুডেন্টস এই ছিল হচ্ছে অনাদি পাওনা বা কুরিন নিয়ে লেনদেনের debit credit বিশ্লেষণ। আশা করি তোমরা বুঝতে পেরেছো। নেক্সটে অন্য কোনো লেনদেন বা অন্য কোনো টপিক নিয়ে আলোচনা হবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।